আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো ভাই, আপনার কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটি টান দিবেন না, একটু দয়া করে দেখে যাবেন। তো আপনারা কিন্তু এই শীতের মধ্যে ভালো ভালো আইটেমের চা খেতে খুবই ভালোবাসেন ভাই। তো এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর বাটার বোন পাওয়া যায় এবং দুধ পাওয়া যায় এবং বিভিন্ন আইটেমের চাও পাওয়া যায়, মালাই চা, দুধ। তো মূলত দোকানটি হচ্ছে চুনারঘাট উত্তর বাজার বিসমিল্লাহি চা স্টল। তো এটার মেইন মালিক মূলত সামনেই দাঁড়িয়ে আছেন, আপনাদের ওনাকে দেখাচ্ছি। তো ওনার দোকানে কিন্তু প্রচুর কাস্টমার সবসময় লেগেই থাকে। তো এটা হচ্ছে ওনার বেড বাটার বন, এটা কিন্তু খুব চলে ভাই। তো এটা যদি আপনি খেতে চান তাহলে চলে আসুন। এই হচ্ছে দোকানের মাজন, তিনি কিন্তু খুব ভালো লোক। তো ভাই, আজকে ওনাকে আমি ভিডিওটি করে দিলাম, কারণ তিনি খুব ভালো আর খুব ভালো চা বানান। তো এটা হচ্ছে ওনার চায়ের দুধের কালার। তো এটা যেটা দিয়ে তিনি মানুষকে খাওয়ান, প্রতি গ্লাস দুধ 20 টাকা। আর ডান দিকে এটা হচ্ছে মালাই, তো এটা দিয়ে মূলত চা বানান। তো ওনার দোকানে কিন্তু সবসময় কাস্টমার লেগে।